হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আমি কত বাসন নিয়ে চলে এসেছি ঘাটে। বাসন দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে, কি বলবো। আর দুপুরে খাওয়া দাওয়া করে বাসন তো মাজতেই হবে, মেয়ে মানুষ বলে কথা, বাসন না মাজলে তো রেস্ট নেই, ছাড় নেই। তা দেখতে থাকো বন্ধুরা তোমরা, বাসনগুলো আমি মেজে তুলে নিই। ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? একটা সাবস্ক্রাইবার একটা লাইক করে জানাবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দেব আমি, তোমরাও আমাকে ভালোবাসা দাও, আমার পরিবারের সদস্য হয়ে যাও। চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি ক্যামেরাটা একাই ধরেছি, ধরতে বলতে স্ট্যান্ডে রেখেছি। কি বলবো, ক্যামেরা দেখো বাসনগুলো রেখে আস রেখে আবার দেখো যাব ক্যামেরাটার কাছে, ক্যামেরাটা আবার ঘোরাতে। এই যে ক্যামেরাটা ঘুরিয়ে চলে এলাম। আমার মতন খেপি কেউ আছে কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? আর কি করব, আমার পাশে কেউ নেই। আমি কিছু হতে চাই, সবাইকেই দেখছি, সবাই সবার পাশে আছে, আমার পাশে কেউ নেই। বন্ধুরা তোমরা আশা করি আমার পাশে থাকো, আমাকে অনেক ভালোবাসা দাও, আর আমিও তোমাদের পাশে আছি এবং থাকবো। আর সবাই মানে আমরা ইউটিউবার যারা ছোট ছোট বড় কেউ দেখি না, হ্যাঁ, আমরা আমরা যদি না সবাইকে সাপোর্ট করি, কারা সাপোর্ট করবে তাহলে? ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর একটা সাবস্ক্রাইবার করে দেবে। আমাকে ঘরের মেয়ে বোন মনে করে, তোমাদের অনেক কাছের বন্ধু মনে করে, ঠিক আছে?
ভিডিও তেমন ভালো আমি বানাতে পারি না, তবু যতটা পারি চেষ্টা করি ভালো করার। তা কিছু যদি ভুল করে থাকি ক্ষমা করে দেবে।